ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হওয়ার অপরাধে তাদের যে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলায় গোঘাট, আরামবাগ, খানাকুল, পুরশুড়া এই সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মী কার্যকর্তারা উপসংশোধনাগারে আছে, তাদের সাথে সাক্ষাৎ করবার জন্যই আজকে এই, এছাড়া অন্য কোনো কারণ নেই।
সন্ত্রাস কবলিত এলাকা, কিন্তু এই নির্বাচনী সন্ত্রাস ব্যাপক আকার ধারণ করেছে। বিশেষ করে দেখা যাচ্ছে ফলস কেসে বিভিন্ন জনকে জেলে ঢোকানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস রাত্রিবেলা বোমাবাজি করছে সারা এলাকা জুড়ে, বিভিন্ন জায়গায় বাইক মিছিল করছে, সন্ত্রাস করছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগেই তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতা খাবারে গোবর পর্যন্ত মিশিয়ে দিয়েছে। সাধারণ কয়েকজন ছেলে ফিস্ট করছিল, তাদের খাবারে গোবর পর্যন্ত মিশিয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের হিংসা চলছে ওখানে। পুলিশকে বারবার জানানো হচ্ছে, পুলিশ যাচ্ছে, দেখছে, ঘুরে চলে আসছে।
বিশ্বনাথদা একটু আগেই বললেন যে বিশ্বনাথদা দুবার টেলিফোন করে যোগাযোগ করতে পারেননি, উনি অন্য কাজে ব্যস্ত আছেন, দেখাশোনা হঠাৎ করেই কি আপনাদের এই আজকে?
উল্টে বিজেপির নামেই ফলস কেস দেওয়া হচ্ছে। বিশেষ করে এসসি বেল্টের ওপরে একটা বড় ধরনের অত্যাচার চলছে, শিডিউল কাস্টের ওপরে অত্যাচার চলছে, এসটি সমাজের ওপরে অত্যাচার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হঠাৎ করেই হয়েছে এবং কয়েকদিন ধরেই আসার প্ল্যান হচ্ছিল, যে যার এলাকায় ব্যস্ত আছেন সবাই।
আমরা কয়েকদিন আগেই খানাকুলে ঘেরাও, অবস্থান, রাস্তা রোকো এরা করেছি।
ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসা মোকাবিলা করবার জন্য কর্মীদের পাশে সমস্ত বিধায়করাই আছেন, যে যার এলাকায় আছেন, যার জন্য সময় করতে পারিনি।
আমরা পুলিশকে বলেছি যে অবিলম্বে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে, যেখানে বিশেষ করে খানাকুলের কিশোরপুর 1, কিশোরপুর 2, ঘোষপুর, ঠাকুরানী চকের কিছু অংশ, শাবলসিংহপুর, সেই সঙ্গে নতিবপুরের কিছু অংশ
আজকে আমরা সময় করতে পেরেছি, আমরা একসঙ্গে এই তিনজন এলাম। আগামী দিনে আবার আসা হবে।
আমরা সরাসরি সেই চিত্র এরপরে যেখানে ভোট পরবর্তী হিংসার খানাকুল বারবার উত্তপ্ত হয়ে উঠেছিল, সেই স্থানে বিজেপি বিধায়ককে আমরা পেয়ে গেছি।
তৃণমূল কংগ্রেস ব্যাপক সন্ত্রাস করছে, মারোখানার কিছু অংশ। আজকে
আমরা জানার চেষ্টা করবো ওনার কাছে।
আমরা জেলেতে গিয়েছি, জেলের মধ্যে যাদেরকে সামনে পেয়েছি প্রায় 10-15 জনের সাথে আমরা দেখা করেছি। পুরশুড়া, গোঘাট, আরামবাগ, খানাকুলেরও বেশ কিছু ছেলে জেলে আছে। মিথ্যা কেস দেওয়া হচ্ছে, ফলস কেস দেওয়া হচ্ছে, সবাইকে ফাঁসানো হচ্ছে। আমরা প্রশাসনের সমস্ত ডিপার্টমেন্টেই যাব, আমরা বিধায়করা রাস্তায় নেমেছি। আমরা গোঘাটেরও আজকে কিছু অংশে যাব, কিছু জায়গায় যাব, সেখানে যারা অত্যাচারিত আছে মানুষ, সেই অত্যাচারিত মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসকে একটা কথাই আমরা বলতে চাই, দেখুন, অত্যাচার করে বিজেপিকে দমিয়ে রাখা যাবে না। কারণ বিজেপি যারা করে তারা দেশকে ভালোবেসে করে, তারা মন থেকে করে, তারা ওই পয়সা ইনকামের জন্য বিজেপিটা করে না, টাকা রোজগারের জন্য বিজেপি করে না।
ওই দিকগুলো লোকগুলো
তাই বিজেপিকে কোনোভাবে আটকে রাখা যাবে না। আপনারা হিংসা বন্ধ করুন। আর প্রশাসনকেও বলবো যে আপনারা
খানাকুলে তো প্রতিদিনই তৃণমূল আর বিজেপির সংঘর্ষ হচ্ছে,
বা খানাকুল
দেখুন, তৃণমূল
গিয়ে কতজনের সঙ্গে দেখা করলেন আর কি জন্য?
আজকে আমরা দেখা করতে এসেছিলাম গোঘাটের 7 জন, খানাকুলের 4 জন, পুরশুড়ার কয়েকজন এবং আরামবাগের একজনের সাথে দেখা করলাম। আর একজন মলয়পুর ওয়ানের লক্ষ্মীকান্ত, তার সাথে দেখা করতে পারলাম না, কারণ তাকে রিমান্ডে নেওয়া হয়েছে আরামবাগ থানায়। আজকে আরামবাগ থানায় সন্ধ্যাবেলা গিয়ে আমি লক্ষ্মীকান্তের সাথে দেখা করব। ভোট পরবর্তী হিংসা যেমন গ্রাম বাংলায় জুড়ে হচ্ছে, যেভাবে চাপা সন্ত্রাস, গালি গালাজ, মারধর ইত্যাদি চলছে, এবং তার সঙ্গে সঙ্গে যেটা তৃণমূল কংগ্রেস করছে, যে বিজয় হয়েছে যে কোনোভাবেই তাদের যে বিজয় হয়েছে, যেখানে বিজয়ের পরে ক্যান্ডিডেট এবং তার দলকে বিনয়ী হতে হয়, এই বিনয়ের লেশমাত্র তাদের মধ্যে নেই। পরিবর্তে তারা যেটা করছে সম্পূর্ণরূপে হিংসার আশ্রয় নিচ্ছে এবং ভারতীয় জনতা পার্টিকে যারা ভোট দিয়েছে, শুধুমাত্র ভোট দেওয়ার অপরাধে তাদের ব্যবসা বন্ধ, তাদের মাছের ব্যবসা বন্ধ, সবজির ব্যবসা বন্ধ এবং তাদের কাছ থেকে তোলা নেওয়া হচ্ছে, রেশন বন্ধ যাদের করা হয়েছিল। আমার কাছে যা খবর ছিল সঙ্গে সঙ্গে আমি প্রশাসনকে জানিয়েছিলাম। ভোটের রেজাল্ট বেরোনোর পরের দিন যে প্রথম রেশনটা পেল, তাতে কয়েকজনের রেশন বন্ধ ছিল। আমি মাননীয় এসডিও, এসডিপিও এবং আইসি সাহেবের সাথে কথা বলি। প্রশাসনিক তরফ থেকে আশ্বাস দেওয়া হয় যে এদের সম্পূর্ণভাবে রেশন দেওয়া হবে। এবং গতকাল আমি পাড়ায় পাড়ায় গিয়ে দেখেছি, গৌরহাটি 1 এবং মাধবপুর অঞ্চলে গিয়ে দেখেছি যে এখনও পর্যন্ত দুজন তারা রেশন পাচ্ছেন না। তারা ভয়ে, তাদের প্রাণনাশের হুমকি দিয়েছে, রেশন আনতে গেলে মেরে দেবে, সেই ভয়ে তারা যাচ্ছেন না। তাদেরও যাতে রেশনের ব্যবস্থা হয় সেই ব্যবস্থা আমরা ইতিমধ্যেই করেছি, তারাও রেশন পাবেন। আরামবাগ বিধানসভায় কেউ রেশন পাবেন না, এই খবর আপনারা আগামী দিনে ছাপতে পারবেন না, কারো মুখ দিয়ে বলাতে পারবেন না। এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। প্রশাসনের উপর আস্থা রেখে আমরা এটুকু বলতে পারি যে আগামী দিনে সবাই রেশন পাবে, কেউ রেশন থেকে বঞ্চিত হবে না।
আমরা আজকে এসেছি তিনজন বিধায়ক। আজকে বিভিন্ন রকম জায়গায় ভোটের পর যে সন্ত্রাস বিভিন্ন জায়গায় চলছে সেটা তো আপনারা জানেনই। তারপরেই মিথ্যা কেস দেওয়া হচ্ছে, সেই কেসের জন্যে আরামবাগের আমাদের গোঘাটে প্রায় সব মিলিয়ে প্রায় আপনারা 8 জন থেকে 9 জন এই জেলখানায় আছে। আমরা তার পরিবারের সঙ্গেও যোগাযোগ করছি বা করেছি, আবার যাব, এদের সঙ্গে দেখা করলাম। আমার সঙ্গে আছে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। আর একজন বিধায়ক, তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি, আমরা তার টেলিফোনে কথা বলছি, আমি দুবার টেলিফোন করার চেষ্টা করেছি। আমরা একসঙ্গেই এইসব জিনিসগুলো সন্ত্রাস যে হচ্ছে বিভিন্ন জায়গায় তারা মোকাবিলা করার জন্য রাস্তায় নেমেছি। তিনি জেলা সভাপতি আমাদের মাননীয় বিমান ঘোষ, তিনি ব্যস্ত আছেন, সেই জন্য আমরা আপাতত এখন আমরা তিনজনই আমরা যোগাযোগ করে দেখা যা পেয়েছি ডেকে নিয়ে আজকে এসে গেছি। তা আমাদের পক্ষ থেকে সুশান্ত ঘোষ এবং মধুসূদন যা বলার ওনারা বলবেন।